এখন কি অবস্থা আসলে? ন্যাশনাল টিমের ক্রিকেটারদের তো আসলে ঢাকা থেকে যাবার কথা, সেই প্রক্রিয়াটা আসলে কবে হচ্ছে?
না, আমাদের ন্যাশনাল প্লেয়ারও কিছু আছে এখানে, মিরাজ আছে, সৌরভ আছে, মুমিনুল হক সৌরভ, আরও কয়েকজন আছে যারা নাকি টেস্ট প্লেয়ার অনেকে আছে এখানে। তো তারাও প্র্যাকটিস করছিল এতদিন, আপনারা জানেন যে পরিস্থিতির কারণে বন্ধ ছিল আমাদের। তো আজকে যেহেতু কারফিউ রিল্যাক্স করা হয়েছে প্রায় 4 ঘন্টার মতো, তো আমরা তারপরে এটা শোনার পরে আমরা চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সাথে আমরা যোগাযোগ করে তাদের সাথে আমরা আলাপ আলোচনা করে যখন তারা অ্যাসুরেন্স দিল তারা মাঠে যেতে পারে, তো তাদের প্রোটেকশনে আমাদের আজকে থেকে আমরা প্র্যাকটিস শুরু করেছি। আজকে স্টেডিয়ামে গিয়ে তারা প্র্যাকটিস করে এসছে।
হ্যাঁ, আজকে তো মোটামুটি ওখানে প্র্যাকটিসটা শুরু হয়েছে, বাট ঢাকায় যারা আছে শান্ত, মুশফিকুর রহিম কিংবা অনেকে আছেন যারা কিনা আসলে ওখানে গিয়ে প্র্যাকটিসটা শুরু করবে। বেসিক্যালি টেস্টের যে প্রস্তুতিটা সেটা কবে থেকে শুরু হবে, কবে যাচ্ছে ক্রিকেটাররা?
রাইট। যত শীঘ্রই সম্ভব, কারণ এখানে একটু ফ্লাইটের ডিসরাপশন ছিল, আপনারা জানেন যে টিকিটের ব্যাপার ছিল। তো যেহেতু আমরা এতদিন জানতাম না যে কারফিউ কতটুকু রিল্যাক্স হবে, এখন যেহেতু প্রতিদিনই দেখছি যে কিছু কিছু টাইম বৃদ্ধি পাচ্ছে, রিল্যাক্স করছে, তো এখন আমরা প্ল্যান করছি যে বাকি যারা এখানে আমাদের ক্রিকেটার টেস্ট বাকি ন্যাশনাল প্লেয়ার যারা আছে তাদের আমরা খুব শীঘ্রই পাঠিয়ে দেবো। এটা 2-1 দিনের মধ্যে আমরা চেষ্টা করবো তাদের পাঠাতে। আগামীতে আরও কয়েকদিন দেখতে হবে যে তা কতদিন কত ঘন্টা আরও রিল্যাক্স থাকে। যদি দেখি আস্তে আস্তে তারা যদি এই রিল্যাক্সটা যদি বাড়তে থাকে, তাহলে আমরাও টার্গেট করবো যে 29, 30, 31, আপনারা জানেন যে একটা 3 দিনের আমাদের একটা ম্যাচ সিনারিও ইয়ে আছে, প্র্যাকটিস ম্যাচ আছে, তো সেটা যাতে তারা অ্যাভেল করতে পারে সেজন্য আরও কয়েকদিন আগে থেকে তাদের সম্পূর্ণভাবে আরও কিছু সাপোর্ট স্টাফ যারা আছে ঢাকায় তাদের নিয়ে সবাইকে আমরা ওখানে পাঠাবার চেষ্টা করব।
ব্যাটিং কোচ, বোলিং কোচ তো চলে আসছে, মানে হেড কোচ আসলে কবে আসতেছে?
জালাল ভাই,
হেড কোচ এবং ফিল্ডিং কোচ, তারপর SNC coach, strengthening and মানে কন্ডিশনিং কোচ, এরা হোপফুলি তারা আরও 3-4 দিন সময়ের মধ্যে চলে আসবে। তারা আমরা যেটা শুনেছি যে ফোনে হয়তো কথা বলেছে ক্রিকেট অপারেশনসের ম্যানেজারের সাথে, টিকিট করছে তারা, দু একজনের ভিসা ইস্যু আছে, এগুলা হোপফুলি তারা কয়েকদিনের পরে শেষ করে ফেলতে পারবে প্রসেস, এবং এরপরে পরে তারা চলে আসবে।
জালাল ভাই, 23 তারিখ যে ম্যাচটা ছিল, আজকে একটা ম্যাচ হওয়ার কথা ছিল, ওটা তো মোটামুটি মানে এখন আপনারা 30 তারিখ 29 তারিখ ম্যাচ করতে চাচ্ছেন এবং এই ম্যাচটাকে পিছিয়ে নিতে চাচ্ছেন নাকি একটা ম্যাচই হবে?
না, আমরা চেষ্টা করছি, যেহেতু আপনি জানেন যে আমরা এখনও জানি না কতদিন শিথিল, মানে কত ঘন্টা শিথিল থাকবে, লং টার্মের জন্য কি 2 ঘন্টা 3 ঘন্টা। যদি আমরা প্র্যাকটিস ম্যাচ খেলাতে চাই, ডেফিনেটলি আমাদের দরকার 8 থেকে 9 ঘন্টা রিল্যাক্সেশনের পিরিয়ডটা। তো সেটা তো আমরা এখন বলতে পারছি না, এটা আমরা অবস্থা বুঝে প্রতিদিনই আমরা অবস্থা আমরা খবর নিচ্ছি যে আমাদের সরকারের কি এখানে পলিসি আছে সেখানে রিল্যাক্সেশনের, সেটা দেখে আমরা ওইভাবে প্র্যাকটিস ম্যাচ ঠিক করব। তো আপনি যেটা বললেন যে প্রথমে যে আজকে একটা ছিল, সেটা করার এখন সময় নেই আমাদের হাতে, কারণ আমরা এই জন্যই আমরা আগে বলেছি যে 29, 30, 31-এরটাই আমরা টার্গেট করেই আমরা আগাচ্ছি সামনে। তবে যদি এর মধ্যে দেখি যে হ্যাঁ সময় একটু বেশি যদি থাকে হাতে আমাদের, তাহলে আমরা একটা 3 দিনের জায়গায় আমরা 2 ডেজ একটা একটা ম্যাচ করব, এরপর আমরা 3 ডে ম্যাচে যাব। তো সব কিছু ডিপেন্ড করছে অ্যাকচুয়ালি আমরা সিচুয়েশন কি আমাদের কীভাবে আমাদের অ্যালাউ করে সেইভাবে, যে পরিস্থিতি অনুকূলে থাকলে তাহলে আমরাও একটু লম্বা সময়ের জন্য আমরা প্র্যাকটিসে যাব।
জালাল ভাই, যেটা হচ্ছে তো পাকিস্তানে আগে এ টিম খেলতে যাবে, এটা আমরা জানতে পেরেছি। এ টিম হিসেবে খেলা হচ্ছে, অস্ট্রেলিয়াতে খেলতে গিয়েছে এইচপি টিম। মানে এই যে এইচপি এ টিমের খেলাগুলো বেড়েছে, সেখানে জাতীয় দলের জন্য খেলোয়াড় পাওয়া বলতে থেকে শুরু করে পরিবেশ মানিয়ে নেওয়া একটু সহজ হবে কিনা, কারণ এ টিমের এটা বেড়েছে আর কি ম্যাচগুলো।
কোথায় ম্যাচগুলো বেড়েছে?
মানে এইচপির ম্যাচ হচ্ছে অস্ট্রেলিয়াতে, পাকিস্তান বাংলাদেশ এ দল খেলতে যাবে।
পাকিস্তান, ওইখানে আমাদের দুইটা 4 ডে ম্যাচ আছে পাকিস্তানে, আর তিনটা ওডিআই আছে।
পাকিস্তানে।
এটা তো আগেই ছিল।
হ্যাঁ, মানে ম্যাচগুলো বাড়ছে আর কি, তাহলে কি খেলোয়াড়দের নিজেদের
না, বাড়ছে মানে বুঝতে পারি নাই, এটা তো আমাদের শিডিউল ম্যাচ, এটা বাড়লো কোথায়?
শিডিউল ছিল না।
না, মানে এ টিমের প্রোগ্রামগুলো বাড়ছে আর কি।
প্রোগ্রাম বাড়ছে, কিন্তু এটা তো আমাদের শিডিউল ম্যাচ। পাকিস্তানের এই টিমের খেলা তো আমরা আগেই এটা শিডিউল করেছি, তো ওইটা খেলতে তো যেতেই হবে তাকে। এটা না, 6 মাস আগেই আমরা এটা শিডিউল ঠিক করেছি, তো সেইভাবে আমরা আগাচ্ছি।
মানে 1-1.5 বছর আগে হয়তো এ টিমের প্রোগ্রামগুলো ছিল না।
তো এখানে এই টিমের আমরা 6 তারিখে তারা যাবে এখান থেকে। আর যেটাই হোক, অস্ট্রেলিয়াতে খেলা যেটা আপনারা হয়তো খেয়াল করেন নাই যে পাকিস্তানের এখানে আসার কথা ছিল, সেইটাই কিন্তু ডেফার করে কিন্তু অস্ট্রেলিয়া চলে গেছে খেলাটা। সুতরাং আমরা এই জন্য কিছু এ টিমের প্লেয়াররা তারা ওই সুযোগটা নিচ্ছে, শাহিনের সাথে খেলছে ওইখানে তারা, তো প্র্যাকটিসটা হচ্ছে ওইখানে।
ভালো হচ্ছে প্র্যাকটিস।
তো এটা কিন্তু সব আমাদের প্রোগ্রামই ছিল। তো সুতরাং যেটা পাকিস্তানের 6 তারিখে যাবে এটা আগেই নির্ধারণ করা, ম্যাচগুলো আগে নির্ধারণ করা।
জালাল জালাল ভাই, ওই যেহেতু এখানে আমাদের একটু প্রস্তুতির ঘাটতি আছে, তো পাকিস্তান এ টিমে থেকে আমাদের কোনো সিনিয়র প্লেয়ারদের যাওয়ার কি কোনো সম্ভাবনা আছে কিনা?
না, ঘাটতি বলতে আমরা এই 2, 3, 4 দিন তো আমরা প্র্যাকটিস করতে পারি নাই। ইনফ্যাক্ট আমরা তো প্র্যাকটিস শুরু করেছি অনেক আগে থেকে। মুশফিকরা, সৌরভরা এরা কিন্তু অনেক আগে প্র্যাকটিস শুরু করেছে জুনের পর থেকে।
টি-20 দলের কথা বলছে আর কি।
তো কিছু যারা নাকি প্র্যাকটিসে ছিল, হ্যাঁ, যেটা আমাদের ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে আমরা ম্যাচ সিনারিও প্র্যাকটিসটা চাই, is very important. এরা তো এতদিন ধরে কন্ডিশনিং করেছে, ওয়ার্ম আপ করেছে, নিজেদের থেকে ট্রেনিং করেছে, ফিল্ডিং ট্রেনিং করেছে, নেট করেছে অনেকেই। তো তারপর থেকে আমরা যেটা চাচ্ছি যে এগুলো সব শেষে যেটা দিয়ে শেষ করার কথা ছিল সেটা হচ্ছে যে ম্যাচ প্র্যাকটিস দিয়ে। তো সেটার জন্যই আমরা অপেক্ষা করছি। এখন আপনি যেটা বলেছেন যে এই টিমে মেন স্ট্রিমের কোনো প্লেয়ার থাকবে কি না, থাকার সম্ভাবনা আছে। কজন থাকবে কি থাকবে সেটা আমি বলতে পারবো না, সিলেক্টার্সরা বলতে পারবে।
জালাল ভাই, আমাদের যে হেড কোচ চান্ডিকা, তিনি একটা রিপোর্ট দেওয়ার কথা ছিল ওয়ার্ল্ড কাপের, তার অ্যাসেসমেন্ট রিপোর্টটা দিয়েছে কিনা, যদি না দিয়ে থাকে।
দেওয়া হয়েছে অলরেডি।
মাননীয় সভাপতি উনি তো সেদিন বলেছেন বোধহয় কয়েকদিন আগে যে উনি রিপোর্ট পেয়েছেন।
উনি পরে বসার কথা ছিল, বাট পরিস্থিতি তো খারাপ।
আমি জানি যে ওনার, হ্যাঁ, উনি রিপোর্ট পেয়েছেন। তো এখন দেখা যাক পরিস্থিতি, যে জানেন যে এখন আমাদের মধ্যে এখন এরকম বসার মতো সুযোগ নেই, তো আসুক, সময় আছে হাতে, উনি কি বলেন সেটা আমরা এর জন্য অপেক্ষা করব।
জালাল ভাই, আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে তামিম ইকবালকে নিয়ে আবারও কথা হচ্ছে, চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে তামিম ইস্যুর কোনো আপডেট আছে কিনা, কিংবা আপনারা কবে নাগাদ আসলে আপডেটটা?
তামিম ইকবালের ব্যাপারটা হচ্ছে আমাদের মাননীয় বোর্ড প্রেসিডেন্ট আমাকে এবং এনায়েত হোসেন সিরাজ ভাইকে আমাদের দায়িত্ব দিয়েছিল তামিমের সাথে বসার জন্য। সেটা আপনারা জানেন যে তার সাথে আমরা বসেছিলাম। আমাদের সাইড থেকে যতটুকু বসার যা বলার দরকার ছিল আমরা তার সাথে আলাপ আলোচনা সেরেছি। পরে সেই মিটিংয়ের পরে বলেছে ঠিক আছে, আমি মাননীয় সভাপতির সাথে তামিম আলাপ আলোচনা করবে, ফাইনালি করে he will take his decision. এটাই কিন্তু শেষ কথা ছিল। আমি এটাও জানি যে এরপরেও বোর্ড প্রেসিডেন্ট সাহেবের সাথে তামিমের কয়েকবার যোগাযোগ হয়েছে। তামিম বলেছে সুযোগ পেলে প্রেসিডেন্ট সাহেবের সাথে যোগাযোগ করবে সে। আমার মনে হয় তামিমই ভালো বলতে পারবে যে কখন সে বসবে।
জালাল ভাই, স্পিন বোলিং কোচ নিয়ে কোনো সিদ্ধান্ত এসেছে কিনা? মুশতাককে রাখা যায়নি, তো সেক্ষেত্রে।
we are ট্রাইং, মুশতাককে নিয়ে আমরা কন্টিনিউ করার জন্য চেষ্টা করছি। এর মধ্যে যদি খণ্ডকালীনের জন্য যদি হয়, it's not এখনও কনফার্ম না, যদি হয় তাহলে ভালো, আর যদি না হয় আমরা definitely will go for another spinner.
Pakistan সিরিজে আসলে আমাদের স্পিন কোচ হিসেবে কেউ থাকছে কিনা, মানে দেশি কাউকে নিচ্ছেন নাকি আসলে মুস্তাক আহমেদের কোনোভাবে জয়েন করার সুযোগ, কারণ তিনি তো আসলে ডিসেম্বরের আগে খুব সম্ভবত ফ্রি হতে পারছেন, এরকম একটা বোধহয় কন্ডিশন আছে।
রাইট, এখন আমরা যেটা দেখব যে মুশতাক আমাদের কাছে তার থেকে কি রিপ্লাইটা পাই। আমরা যাকে যদি অ্যাভেলেবল থাকে তাকে দিয়ে আমরা কন্টিনিউ করবো, না থাকলে আমাদের অন্য কিছু বিকল্প একটা ব্যবস্থা করতে হবে।
জালাল ভাই, তামিম ইস্যুতে যদি আরেকটু বলি, তামিম ইকবাল যদি খেলতে রাজি হন তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা তাকে পাওয়ার ব্যাপারে কতটুকু বিসিবি থেকে কতটুকু আশাবাদী বা পেলে কতটুকু সেটা বাংলাদেশ দলের জন্য ভালো হবে বলে মনে হয়?
আমরা তামিমের জন্য অপেক্ষা করছি। আমরা তাতে শুনে আমি একটু আগে বলেছি যে we are waiting for his reply. আমরা আগেই তাকে আমরা প্রস্তাব দিয়েছি এবং শেষ তার যে আলাপ আলোচনা করার কথা সেটা হচ্ছে মাননীয় বোর্ড সভাপতির সাথে যে আলোচনা করবে বলে তামিম বলেছে। তো যদি তামিম ওই জায়গাটায় যদি আমাদের জানাতে পারে তাহলে খুব ভালো হয়।
জালাল ভাই, শ্রীলঙ্কাতে আইসিসির একটা মিটিং ছিল, কোনো আপডেট কি আপনার কাছে আছে কিনা আসলে?
না, আমার কাছে কোনো আপডেট নাই, it's very difficult. আমি শ্রীলঙ্কার চেষ্টা করেছি, এখন তো যেহেতু এখানে আমাদের ইন্টারনেটের ব্যবস্থা নেই, যোগাযোগ করা যাচ্ছে না, আর ডাইরেক্ট টেলিফোনেও চেষ্টা করা হচ্ছে কিন্তু পাওয়া যাচ্ছে না।
জাস্ট লাস্ট একটু জানতে চাই, সেটা হচ্ছে চিটাগংয়ের যে প্র্যাকটিস ইয়েটা, এটা কতদিন পর্যন্ত থাকবে আর কি, কয় তারিখ পর্যন্ত?
ওইখানে এখন যারা কিছু জানেন যে এইচপির প্লেয়ার আছে, ওরা হয়তো চলে আসবে, যাওয়ার পর তারা বাকি যারা থাকবে তাদের সাথে এবং এখান থেকে যারা যাবে এটা আমরা কন্টিনিউ করব up to Pakistan series.
Bangladesh টাইগার্সের সাথে।
আচ্ছা, মানে পুরো প্র্যাকটিস ইয়েটা ওখানেই হবে।
প্র্যাকটিসটা ওইখানেই, প্ল্যানটা ওইখানেই করার কথা।
আচ্ছা আচ্ছা,
জালাল ভাই,
যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ডেফিনেটলি আমরা সেখানেই আমরা
মানে বাংলাদেশ দল পাকিস্তান সফরের পুরো প্রস্তুতিটা চিটাগংয়ে নিচ্ছে।
চিরাং।
চিটাগাংয়ে সেভাবে ব্যবস্থা করা আছে।
জালাল ভাই, আরেকটা হলো এইচপির যে 27 তারিখ অস্ট্রেলিয়া সফর, এটা তো টাইমলি আছে, মানে এটা তো রিশিডিউল।
না।